সভা মানে আনন্দ।
JTV, জনতার টিভি।
মাদ্রাসার ইসলামিক মাহফিলের তারিখ নির্ধারণ হওয়ার সাথে সাথেই ছাত্র এবং এলাকাবাসীর মধ্যে উৎসবের আমেজ শুরু হয়ে যায়। কেননা মাহফিলের দিন মাদ্রাসার মধ্যে হাজারো মানুষের সমাগম ঘটবে। মাহফিল শোনার জন্য মাদ্রাসার আশেপাশে অতিথিদের সমাগম ঘটবে। মাহফিলকে সুন্দর করার জন্য ছাত্র শিক্ষক সবাই একত্রে কাজ করে যাচ্ছেন। যে মাদ্রাসার মাহফিলের কথা বলছি, এই মাদ্রাসাটির নাম হচ্ছে মারকাযুস সুন্নাহ মাদ্রাসা।
আসসালামু আলাইকুম। ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার মধুপুর টু বালিপাড়া হাইওয়ে রুটের উপর মধুপুর বাজারে অল্প একটু পশ্চিম পাশে মারকাযুস সুন্নাহ মাদ্রাসার দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন আগামী ছাব্বিশে ডিসেম্বর অনুষ্ঠিত হবে। উক্ত মাহফিলে দশ বরেণ্য উলামায়ে কেরামগণ বয়ান পেশ করবেন। আমরা এখন সরাসরি উক্ত প্রতিষ্ঠানের সুযোগ্য মুহতামিম মহোদয়ের কাছ হতে এই মাহফিল সম্পর্কে জানবো।
দেশ ও বিদেশ থেকে যারা আমাদের আজকের এই প্রোগ্রাম দেখবেন বা দেখতেছেন, আপনাদের সকলকে মারকাযুস সুন্নাহ মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মারকাযুস সুন্নাহ মাদ্রাসা আজকে আড়াই বছর হয়েছে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই বছর দ্বিতীয় বার্ষিকী ওয়াজ মাহফিল, দুইজন ছাত্র আমাদের এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ঐশী গ্রন্থ কোরআনুল কারীম হেফজ সমাপন করেছে, হেফজ শেষ করছে। তাদেরকে আমরা আগামী ছাব্বিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাংলাদেশের যুগ শ্রেষ্ঠ ওলি আল্লাহদের মাধ্যমে তাদের মাথায় আমরা পাগড়ি প্রদান করব। আমাদের এই পাগড়ি প্রদান প্রদান অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা মুফতি শাহাদাত হোসেন সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন মাওলানা মুফতি আবু ইউসুফ মাহমুদি, উপস্থিত থাকবেন হযরত মাওলানা মুফতি নুরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, আলোচনা করবেন হযরত মাওলানা আলী আকবর সিলেটি সাহেব। আমাদের এই মাহফিলে কোরআনুল কারীমের তেলাওয়াত মারকাযুস সুন্নাহ মাদ্রাসা সহ বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ডের নিয়মিত কারি হাফেজ মুজাম্মেল হক সাহেব উনিও তেলাওয়াত করবেন। পাশাপাশি আমাদের মাদ্রাসার ছেলেরা তারাও কোরআনুল কারীম তেলাওয়াত করবে এবং ইসলামী সঙ্গীত তারা পরিবেশন করবে। আমি বিশ্ববাসীর কাছে আকুল আবেদন যে আপনাদের দান, আপনাদের সদকা, আপনাদের দোয়ার মাধ্যমে এই প্রতিষ্ঠান অল্প কিছু দিনের মধ্যেই আলহামদুলিল্লাহ সুনাম বয়ে আনতেছে। আপনারা আমাদের এই প্রতিষ্ঠানের এই মাহফিলে আমাদের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা আসবেন, আলোচনা শুনবেন আমলের মধ্যে এবং এই মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমাদের এখানে আরো যারা শিক্ষক আছেন, হাফেজ আব্দুল কাদির সাহেব, হাফেজ আমিনুল ইসলাম সহ আরো অনেক ছাত্র আছে, ছাত্ররা আছে, অনেক ছাত্র, প্রায় এখানে আশি জনের মতন ছাত্র আছে।
আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলের জন্য যা যা প্রয়োজন আমরা এবং আমাদের ছাত্রদের মাধ্যমে, এলাকাবাসীর সহযোগিতার মাধ্যমে সমস্ত কিছু আলহামদুলিল্লাহ আমরা গুছিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে আসছি।
আগামী ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখ মারকাযুস সুন্নাহ মাদ্রাসার মাহফিল অনুষ্ঠিত হবে। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।